আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অশেষ দোয়ায়। আজকে যে ক্লাসটি নিতে চলেছি এর জন্য আপনাকে অবশ্যই নোট ডাউন করতেই হবে, খাতা নিয়ে বসতেই হবে। আজকের শুধু কাগজে, আজকে শুধু মগজে ঢুকবে না, একটু কাগজেও ঢুকাতে হবে। আজকে শুধু খাতায় মাথায় ঢুকবে না, একটু খাতায় রাখতে হবে। সব জিনিস রাখলে হবে না, মগজে কিছুটা রাখতে হবে, কাগজে সবকিছু রাখলে হবে না, মাথায় রাখতে হবে খাতায়। কারণ যদি মাথা থেকে উড়ে যায় তখন খাতা থেকে কিন্তু উড়বে না, যদিও বা মগজ থেকে উড়ে যায় কাগজ থেকে কিন্তু তাড়াতাড়ি উড়বে না, যদি আমরা সংরক্ষণ করতে পারি, যদি আমরা প্রোটেকশন দিতে পারি। তাই বলবো এই জিনিসগুলোর প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনার। আজকে আমি যে ক্লাসটি নিতে চলেছি এটা আপনার জীবনের একটি বিরাট বড় উপকারী একটা ক্লাস হবে। It will be beneficial to you. এটা অনেকটা আপনার কাছে অনেকটা উপকারী ক্লাস হবে এবং আপনার জীবনের অনেক অর্থ করার ক্ষেত্রে কোনো কিছু অনেক সময় অনেক ঝামেলায় আমরা পড়ে যাই, এই ঝামেলা দূর করা অর্থগুলো আপনাকে উপকার দেবে। আজকে এই ফর্মটা বোঝাবো, তারপরে এই ফর্মের প্রত্যেকটা আলাদা আলাদা লাইন থেকে আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা লাইনের উপরে ক্লাস দেবো। প্রত্যেকটা লাইনের এক একটা ক্লাস আছে, এক একটা লাইন এক একটা ক্লাস। দেখতে পাচ্ছি এখানে আমরা পরিষ্কার করে লেখা আছে I, me, my, mine, আমি, আমাকে, আমার, আমার। We, us, our, ours, আমরা, আমাদেরকে, আমাদের, আমাদের। যদি লেখা বুঝতে না পারেন এই জন্য পড়ে শোনাচ্ছি। ইউ মানে তুমি, ইউ মানে তোমাকে, ইয়োর মানে তোমার, ইয়োর মানে তোমার। সে তাকে, হিম তাকে, হিজ তার, হিজ তার, সে তাকে, তার, তার। সি মানে তাকে, হার মানে তাকে, হার মানে তার, হার্স মানে তার। একই তো হয়ে গেল স্যার, এখানে হার মানে তাকে বলছেন, আবার এখানকার হার মানে তার বলছেন, এখানকার ইউ মানে তুমি বলছেন, এখানকার ইউ মানে তোমাকে বলছেন। আরে এটাই তো ঝামেলা, এই ঝামেলাগুলো তো দূর করার জন্য তো ক্লাস। এই ঝামেলাগুলো শিখতে হবে যে কেন হলো। দে মানে তারা, দেম মানে তাদেরকে, দেয়ার মানে তাদের, আর দেয়ার্স মানে তাদের। স্টুডেন্ট মানে ছাত্র, স্টুডেন্টস মানে ছাত্রকে, স্টুডেন্টস মানে ছাত্রের, অফ স্টুডেন্ট মানে ছাত্রের, ছাত্র ছাত্রকে, ছাত্রের ছাত্রের। করিম মানে করিম, করিম মানে করিমকে, এক করিমের মানে করিম, আর এক করিমের মানে করিমকে, করিমস মানে করিমের, অফ করিম মানে করিমের। তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। আর একবারে জাদু, এত দুর্দান্ত ব্যাপার, মানে এটা it's impossible to me, আমার কাছে এটা খুবই কঠিন যে আমি আজকে, it's difficult to me যে আমি আজকে এটা পুরো ক্লিয়ার করতে পারবো, কারণ এটা ক্লিয়ার করতে গেলে মানে আধা ঘন্টা 45 মিনিটের ব্যাপার। তো আপনাদের এত সময় নেব না, নেক্সট ক্লাসে আবারও আমরা আসবো এবং এটা নিয়ে আরো চর্চা করব, এক একটার আলাদা আলাদা চর্চা করব। আপনারা যেন প্রত্যেকটা ক্লাসে অল্প অল্প করে নিতে পারেন, কারণ আপনি কাজের মানুষ তো, কাজ করবেন, রাত্রেবেলায় বসে সব কাজ সেরে এসে ঘরে বসে একটু ইংলিশ শিখবেন। এই সময়টা আপনি হয়তো স্কুল গেছেন, টিউশন করছেন, আবার ওই ইতিহাস পড়া আছে, বাড়িতে ভূগোল আছে, জিওগ্রাফি, আপনার সায়েন্স আছে, আবার স্কুলের ইংলিশ বই আছে, ক্লাসের বই আছে, বিভিন্ন রকমের পড়াশোনা আছে। এই পড়াশোনার ফাঁকে কিন্তু আমার ক্লাস কিন্তু সব ক্লাস পড়া বন্ধ করে দিয়ে নয়। স্কুলের অল সাবজেক্টের সমস্ত Bengali, English, math, geography, life science, physical science, chemistry, biology, যা কিছু আছে After completing all books, you will come to me and you will watch my video. After watching my videos, note down. Note down করবেন, দেখবেন, আর একটা একটা করে অল্প অল্প করে আমার টাইমটা ফাঁকা টাইমে শিখবেন। খবরদার আমারটাকে মেন টাইমে ভরে দেওয়ার চেষ্টা করবেন না, এতে আপনার হয়তো ক্ষতি হতে পারে। আর আমি চাই না যে আপনার কোনো ক্ষতি হোক। তো চলুন আজকে দেখবো এটাকে ঝাড়া আমার মতো করে মুখস্থ করতে হবে। I me my mine, আমি আমাকে, আমার আমার, we us our us, আমরা আমাদেরকে, আমাদের আমাদের, you you your your, তুমি তোমাকে, তোমার তোমার, হি হিম his, সে তাকে তার তার, she her হার, সে তাকে তার তার, they them their তারা তাদেরকে, তাদের তাদের। একটা কথা বুঝতে পারবেন না, আমি জানি যে একটা কথা বুঝতে পারছেন না। আর স্যার আপনার কথা তো বোঝাই যাচ্ছে না যে আপনি ভুল বলছেন না ঠিক বলছেন। আমি জানি যে এই প্রশ্নটা আপনার মন বলছে, আপনি ভুল হতে বলতে পারেন তাই ভাবছেন তো। আসলে ব্যাপারটা তা নয়, আপনি আগে মুখস্থ করবেন, বাড়িতে প্র্যাকটিস করবেন। যে মুখস্থ করার পরে কোনো জিনিস যতই জোরে বলুন না কেন, একটা যদি ভুল হয় আপনি ওখানে আটকে যাবেন, একবারে গ্যারান্টি থাকলে আপনি ওখানে আটকে যাবেনই। কারণ যার ভুল হয় না সেই টানা চলতে পারে। আপনাকে একটা দায়িত্ব দিলাম, আপনি আমার একটু ভুল বকেন তো দেখি, দু মিনিট ধরে ভুল বকেন, একটা থামবে না মুখ, ভুলটাই আপনাকে বকতে হবে, একটা ঠিক বলতে পারবেন না, যা বলবেন সব ভুলই বলবেন, কিন্তু 2 মিনিট ধরে বলতে হবে, ভাষা খুঁজে পাবেন না, সব ভাষা হারিয়ে যাবে। ভুল কিন্তু বাংলাতে বকতে হবে আপনাকে, প্রত্যেকটা কথা যেন এক একটা শব্দ হয়, উল্টো পাল্টা এটা ওটা করে দিলে হবে না, ভাষা বলতে হবে এক একটা, আপনি ভুলটাও করতে পারবেন না। তো সঠিক কি করে করবেন? তো সঠিকের জন্য নিয়ম হলো ভালো করে পরিশ্রম করতে হবে। মাঝখান থেকে যখন আপনি আমার মতো জোরে পড়তে যাবেন দেখবেন অনেক সময় আটকে যাবে, তবে আমাদের এগুলো পড়তেই হবে। I me my mine, আমি আমাকে, আমার আমার, you we us our us, আমরা আমাদেরকে, আমাদের আমাদের, you your your, তুমি তোমাকে, তোমার তোমার, হি হিম his, সে তাকে তার তার, she her হার, সে তাকে তার তার, they them their their, তারা তাদেরকে, তাদের তাদের। এরপরে কি আছে? Student, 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 students of student, ছাত্র ছাত্রকে, ছাত্রের ছাত্রের, করিম করিম করিমস অফ করিম, করিম করিমকে, করিমের করিমের। এই যে কথাটা আমি বললাম এর পিছনে কারণ আছে। টপিকটা দেখুন, noun and pronoun change, noun and pronoun change, এটা টপিক। এই টপিকের এটা প্রোনাউন, এটা প্রোনাউন, এটা প্রোনাউন, এটা প্রোনাউন, এটা প্রোনাউন, এটা প্রোনাউন, এই পর্যন্ত আই থেকে দে পর্যন্ত এখানে টোটাল 3 3 6টা প্রোনাউন দেওয়া হয়েছে, দুটো নাউন দেওয়া হয়েছে। এর মানে যে প্রোনাউন এখানেই শেষ হয়ে গেল তা না। আমি যখন পার্টস অফ স্পিচের ক্লাস নেব তখন আমি কিন্তু প্রোনাউন নিয়ে বিস্তারিত আলোচনা করবো যে কত ধরনের প্রোনাউন হয় এবং প্রোনাউন বুঝতে কিভাবে বুঝতে হয়, সেটা আমি একমাত্র ওই প্রোনাউনের ক্লাসে, নাউনের ক্লাসে যখন পার্টস অফ স্পিচ শুরু করব তখন আপনারা ওখানে দেখবেন। কিন্তু এখন যেটা আমি বলছি যে এই কটা আমাদের এখন এই মুহূর্তে এই কটা মুখস্থ রাখা দরকার আছে ফর স্পিকিং ইংলিশ ফ্লুয়েন্টলি, ইংরেজিতে কথা বলা, অনর্গল কথা বলার জন্য এখন এগুলো শিখলেই যথেষ্ট হয়ে যাবে। তো আমরা এগুলো শিখবো ঝটঝট করে। এই কটা প্রোনাউন আর এটা নাউন। এই স্টুডেন্টের দ্বারা একটা জিনিস বুঝে নেওয়া দরকার যে পৃথিবীতে স্টুডেন্টের জায়গায় টিচার বসাবো, ডক্টর বসাবো, প্রফেসর বসাবো। আমরা যদি প্রফেসর দিয়ে বানাই তো professor, professor, professors of professor. Teacher দিয়ে যদি বানাই teacher, teacher, teachers of teacher.
আমরা যদি হেডমাস্টার দিয়ে বানাই, headmaster, headmaster, headmasters of headmaster. আমরা যদি পাইলট দিয়ে বানাই, pilot, pilot, pilots of pilot. এখানে করিম আছে, করিমের নামটা ফারহান করে দেবো, Farhan, Farhan, Farhan's of Farhan. Khadija করে দেবো, Khadija, Khadija, Khadija's of Khadija. Fatima, Fatima, Fatima's of Fatima. এভাবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহজ অফ আব্দুল্লাহ। যার ইচ্ছা নাম আপনার, যার। অভিজিৎ, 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 অভিজিৎ অফ অভিজিৎ। হ্যাঁ, এভাবে রায়হান, রায়হান, রায়হানস অফ রায়হান। ঠিক আছে, আপনার যার নাম আছে, রাহাত, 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 রাহাত অফ রাহাত। এইভাবে আপনি বুক, বুক, এখানে স্টুডেন্টের জায়গায় বস্তু আপনি রাখতে পারেন, যে কোনো Noun হলে হবে। Chair, chair, chairs of chair, book, book, books of book, বানানোটা শিখতে হবে। Room, room, rooms of room, hotel, hotel, hotels of hotel, bus, bus, buses of buses, bus, bus, buses of bus, sorry. এইভাবে college, college, colleges of college. এইভাবে আমাকে বানাতে শিখতে হবে। এখানে একটা অফ ব্যবহার করতে হবে। এখানে দেখেন স্টুডেন্টের পরে একটা অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, এটাকে বলে অ্যাপোস্ট্রফি। স্টুডেন্টের পরে একটা অ্যাপোস্ট্রফি থাকবে, তারপরে এস, এইভাবে পড়তে হবে স্টুডেন্টস। আর এখানে সব এই ঘরটাতে এখানে শুধু অফ থাকবে, এটাতে অফ থাকবে, অফ লাগাতে হবে। এবার একটা ভালো কথা শুনে রেখে দেন, তাড়াতাড়ি মনে রাখার। এই ঘরেও একটা রয়ের মানে দেবে, এই ঘরেও একটা রয়ের মানে দেবে। এই ঘরে একটা কয়েকারে কে, সবসময় কয়েকারে কে এর অর্থ দেবে এই ঘরে, কয়েকারে কে। আর এই ঘরটা স্বাভাবিক যে মানেটা হয় সেটা, মানে এই ঘরে দেখেন মি মানে আমাকে, আস মানে আমাদেরকে, ইউ মানে তোমাকে, হিম মানে তাকে, হার মানে তাকে, দেম মানে তাদেরকে, স্টুডেন্ট মানে ছাত্রকে, করিম মানে করিমকে। কথা বুঝতে পারছেন না? এইরকম ভাবে শুধু বস্তুর ক্ষেত্রে অনেক সময় কে না করলেও হয়, মানে যেমন room, room, rooms of room, ঘর, ঘর, ঘরের, ঘরের। কিন্তু মানুষের ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে ছাত্র, ছাত্রকে, ছাত্রের, ছাত্রের। Teacher, teacher, teachers of teacher, শিক্ষক, শিক্ষককে, শিক্ষকের, শিক্ষকের। Professor, professor, professors of professor, প্রফেসরের প্রফেসরের প্রফেসরকে, প্রফেসর, প্রফেসরকে, প্রফেসরের, প্রফেসরের। Headmaster, headmaster, headmasters of headmaster, headmaster, হেডমাস্টারকে, হেডমাস্টারের, হেডমাস্টারের। কেন করাচ্ছি এটা পরের গল্প, কিন্তু এখন তো আগে ছকটা বোঝানোর চেষ্টা করছি যে ছকটা কিভাবে মনে রাখবো। নিয়ম হলো এই ঘরে আর এই ঘরে দেখেন র, আমার, মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার, হিজ মানে তার, হার মানে তার, দেয়ার মানে তাদের, স্টুডেন্টস মানে ছাত্রের, করিমস মানে করিমের। র থাকবে একবার গ্যারেন্টি। র মিস্টেক হয়েছে একটা, একটা র বাদ গেছে, র বাদ যায়নি, পরের লাইনেও র বাদ যাবে না। তাহলে দুই র এর মধ্যে পার্থক্যটা কি ভবিষ্যৎ, এইটাই আমাদের মানে ফিউচার ক্লাসগুলো আমাদেরকে শিখতে হবে। যে ক্লাসগুলো নেক্সট টাইম আমরা নিতে যাচ্ছি সেই ক্লাসে আমাদেরকে পরিষ্কার করতে হবে। মাইন মানে আমার, আওয়ার্স মানেও আমাদের। দেখেন মাই মানেও আমার, মাইন মানেও আমার। তাহলে কি বলবো যে তুমি আমার ভাই, you are my brother, তা না বলে you are mine brother, কোন অসুবিধা আছে কি? একবারে 100% অসুবিধা আছে যে you are my brother বললে সঠিক আর you are mine brother বললে পুরোপুরি ভুল। কেন ভুল, কেন ঠিক? এটাই ভবিষ্যৎ, এগুলাই আমাদের ভবিষ্যৎ। নেক্সট ক্লাসগুলো আসবে। আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানেও আমাদের। তো our village name is, our village name is Hatinagar, our village name is Jibannagar, our village name is Nimtala, our village name is Shilpukur, যার যেটা নাম। এখন আওয়ার মানে আমাদের না বলে আওয়ার্স মানেও তো আমাদের, তাহলে ours village name is 100% wrong, totally wrong, fully wrong. যা বলবেন শুধু ভুলই ভুল। তাহলে কেন ভুল, শিখবো কি, বুঝবো কি, ভবিষ্যৎ, এগুলোই হবে নেক্সট ক্লাস। Your মানে তোমার, ইয়োর্স মানে তোমার, হিজ মানে তার, হিজ মানে তার। এই হিজ আবার কি জিনিস আর এই হিজ বা কি, দুইটাই তো দেখতে হিজ। সমস্যাটা কোথায়? বসালাম তো বুঝবো কি। হি হার মানে তার, হার্স মানে তার, দেয়ার মানে তাদের, দেয়ার্স মানে তাদের, স্টুডেন্টস মানে ছাত্রের, অফ স্টুডেন্ট মানেও ছাত্রের, করিমস মানে করিমের, অফ করিম মানে করিমের। তাহলে এই ছকটা আগে মুখস্থ করুন। মুখস্থ করার পরে নেক্সট ক্লাসের জন্য যারা আমার সত্যি আমার সঙ্গে যারা লেগে আছেন, যারা আমার UNIQUE ENGLISH FAMILY-র সঙ্গে যারা যুক্ত আছেন, তারা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমরা নোট ডাউন করেছি, কমেন্ট আমরা নোট করেছি, লেখাও হয়ে গেছে, মুখস্থ করা হয়ে গেছে। আপনাদের এই অপেক্ষায় থাকবো। দু চারজন যখন আমার কমেন্ট করে দেবেন লেখাও কমপ্লিট এবং মোটামুটি সবকিছু কমপ্লিট, তখন আমি কিন্তু এই ক্লাসের এক একটা বিষয়ের উপর টপিক নিয়ে আলোচনা করতে চলে যাব। কারণ প্রত্যেকটা আলাদা আলাদা, এক একটা ঘর এক একটা আলাদা আলাদা টপিক। আচ্ছা, আমরা যদি এগুলোকে গ্রামারের ভাষায় চলে যাই, যেহেতু আমি গ্রামারই শেখাচ্ছি কিন্তু স্পোকেনের জন্য, গ্রামার শেখাচ্ছি স্পোকেনের জন্য, দুটোই লাভ আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন আপনি গ্রামারেও পাকা হবেন, আমি যতটুকু জানি, আমি তো পাকা না, মানে আমি যতটুকু জানি আপনাকে ততটুকু দেবো, যেদিন আবার যতটুকু ভালোভাবে শিখবো তখন আবার একটু দেবো। মানে আমার না জানা থাকলে আমি যেটুকু জানি অতটুকু, আমি বিশাল কিছু জানি না যে যে কোনো প্রশ্ন আপনি কমেন্টে করলেই যে সবের উত্তর আমি দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। আমি যেটা জানি সেটা আমি পড়াই, আমি যেটা জানি না সেটা পড়াই না। একটা ইমাম সাহেবের একজন বহুত বড় আলেমের একটা গল্প শোনায়। ওখানে বলছিলেন যে একজন ব্যক্তি ওনার কাছে, উনি কিন্তু বিচারক সেই সময়, ওনার কাছে যে কোনো প্রশ্ন আসলে বলতেন আমি জানি না, লা আদ্রি, আরবি ভাষায় বলতেন লা আদ্রি, আমি জানি না। ওনার নাম ছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম আবু ইউসুফ ওনার কাছে প্রশ্ন আসলেই বলতেন লা আদ্রি, আমি জানি না, I don't know, I don't know. বেশিরভাগ প্রশ্নতে, মানে 100টা প্রশ্নের মধ্যে 50টাই বলতেন আমি জানি না। কিন্তু উনি কি, উনি না তো সেই সময়ের ওই দেশের বিচারক। কিসের বিচারক? ওই মাসলা মাসাইল, ফতোয়া, ফরায়েজ, বিভিন্ন জিনিসের কিন্তু উনি বিচারক। সেই সময় উনি সঠিক বিচার করতেন, বিচারের জন্য উনি ফাইসালা দিতেন। তো ওনার কাছে কোনো বিচার আসলে, কোনো মাসাইল আসলে, কোনো কিছু ব্যাপার আসলে উনি বলতেন আমি জানি না, I don't know, আমি জানি না। আর আসলে যখন ওনাকে একজন বললো যে আপনি যখন জানেনই তাহলে এই দায়িত্ব পালন করছেন কেন? বলে আমি যেটা জানি সেটার আমি বেতন নিই, যেটা জানি না ওটা বেতন নিই না, ওটা বলিও না। কথা বুঝলেন? তা আমি তো আপনাদের কাছে যেটা জানি সেটা শেয়ার করব, যেটা জানি না সেটা শেয়ার করব না। আর সব জানি, I know all, আমি সব জানি, এটা কখনোই বলবো না। সব জানতা গামছাওয়ালারা কিছুই করতে পারে না, সবই বেকার হয়ে যায়। এই জন্য আপনিও বলবেন না, আমিও বলবো না, আমরা কেউ সবকিছু জানি না, শিখছি আমরা, আপনিও শিখছেন, আমিও শিখছি। I'm learning. আমারও কখনো আমারও কথা বলার মধ্যে হতে পারে যে I may mistake, আমিও মিস্টেক করতে পারি, না করার না, মিস্টেক হতেও পারে, নাও হতে পারে। এই জন্য বলবো, তবে যতটুকু as much as possible I will try to teach you ইনশাল্লাহ গুডলি, ভালোভাবে শেখানোর চেষ্টা করব এবং correctly I will try to teach you, সঠিকভাবে শেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ক্লাসের আমার কথাটুকু বুঝতে পেরেছেন। আগামী দিনে মুখস্থ করুন, আশা করি কাজে আসবে। তো লাস্ট কথা যেটা বলছিলাম, এগুলোকে ইংরেজি ভাষাতে এই যে Noun এবং প্রোনাউনদের চেঞ্জ বলে, মানে এটা প্রোনাউন, এটাও প্রোনাউন, এটাও প্রোনাউন, এটাও প্রোনাউন, মানে কোনোটাই প্রোনাউন থেকে খালি নাই। We, us, our, ours চারটেই pronoun, you, you, your, yours চারটেই pronoun, এরকম স্টুডেন্ট, স্টুডেন্ট, স্টুডেন্টস, স্টুডেন্ট, এই চারটেই Noun, মানে নাউনেরই আলাদা আলাদা রূপ, প্রোনাউনের আলাদা আলাদা রূপ। এই রূপটার নাম হচ্ছে সাবজেক্টিভ কেস, এই রূপটার নাম হচ্ছে অবজেক্টিভ কেস, এই রূপটার নাম হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ কেস, আর এই রূপটার নাম হচ্ছে পসেসিভ প্রোনাউন কেস। এরকম ভাবে আমাদের কিন্তু চারটে কেস আছে এখানে, চার কেস আমাদেরকে জানতে হবে। তবে গ্রামাটিক্যাল ওয়েতে ওই পসেসিভ কি জিনিস, অবজেক্টিভ কি জিনিস, ও সাবজেক্টিভ কেস কি জিনিস, অত আমাদের ওই রকম ঝামেলায় যাওয়ার দরকার নাই, নামটা বললাম জাস্ট তাই। কিন্তু ভবিষ্যৎ যখন শেখাবো আমরা সহজ করে শেখার চেষ্টা করব। আমি ইংরেজি বলতে পারি আর আমি ইংরেজি ভাষায় যা আপনি বলবেন তাই লিখতে পারি, এই দুটো যোগ্যতা হয়ে গেলেই তো কাজ হয়ে গেল, আবার কি দরকার নতুন করে কিছু। আমি ইংরেজির ইচ্ছা মতো যা ইচ্ছা বলতে পারি আর ইংরেজিতে আমার যেটা ইচ্ছা হয় সেটা লিখতে পারি, এই দুটো জ্ঞান হয়ে গেলেই তো আমার ইংলিশ শেখা হয়ে গেল। মাঝখান থেকে আপনাদের কাছে ইনভাইট করব, দাওয়াত দিব, আপনারা প্রতিদিন অল্প অল্প করে ওয়ার্ড মুখস্থ করেন। আমিও যেমন মুখস্থ করি আপনারাও করবেন। ওয়ার্ড মুখস্থ না করলে কোনো উপায় নাই, যেই ভাষায় নাই শব্দ সে ভাষাকে করা যাবে না জব্দ। এই জন্য ভাষা শব্দ না থাকলে কোনোদিন ভাষা জব্দ হয় না, এই শব্দ থাকলেই যথেষ্ট। ছাত্রদেরকে ক্লাসে পড়াতে গিয়ে আমি বলতাম যে তোমরা ইংরেজিতে কথা বলবা, ইংরেজি কথা বলার জন্য শব্দ থাকলেও কথা বলা হয়ে যায়, কিন্তু ভুল হয় তাই। যেমন একটা গল্প শুনিয়েছিলাম যে মাস্টার মশাই দুইজন বাপ আর ছেলে মোটর সাইকেলে করে যাচ্ছে, যেতে যেতে, এটা কাল্পনিক গল্প, তৈরি করা গল্প, শুধু বোঝা যাবে যে গল্পটাতে হ্যাঁ সত্যি spoken English আবার ভাষা বা কি জিনিস, সেটা spoken হোক, সেটা ইংলিশ হোক, বাংলা হোক, হিন্দি হোক, ফ্রেঞ্চ হোক, ফার্সি ভাষা হোক, তোমার ওটা মারাঠি হোক, গুজরাটি হোক, যেমন তাই হোক, ভাষার স্টাইলটা এরকম যে ওই বাপ আর ছেলে দুইজন হেঁটে রাস্তা দিয়ে বাইক নিয়ে চলে যাচ্ছে, একটা লরিতে এসে ও মানে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। অ্যাক্সিডেন্টের মাধ্যমে ছেলেটা পড়ে গিয়ে তার পা কেটে গেছে, ঝরঝর করে রক্ত বের হচ্ছে, পা ভেঙে গেছে। এমন তো অবস্থায় বাচ্চাটাকে হসপিটালে ওই মানে বাইকে তুলে নিয়ে হসপিটাল নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে দেখছে হসপিটালে বাংলা বলনেওয়ালা একজন ডাক্তারও নাই, বাংলা বলতে পারে না, বুঝতেও পারে না।
বুঝে কি না তো ইংরেজি ভাষা। এখন ইংরেজি ভাষা বলতে গেলে বাপ তো ছেলেকে কাজে লাগাতে হবে, হসপিটালে তো দিতেই হবে। বাপ তো spoken ইংলিশে কোনোদিন ভর্তিও হয় না, আর আপনার মতন এরকম ইউটিউব থেকে ক্লাসও করেনি। কি করেছে, ওই চলাফেরা করতে গিয়ে দু চারটে কথা যা কানে এসেছে, এইটুকুনি কত বড় যোগ্যতা ছিল। তাই দেখেন, ওই সময়তে বাপ তার ছেলেটাকে নিয়ে ডাক্তারের সামনে দাঁড় করিয়ে বলছে, lorry bike accident, lorry bike accident, lorry bike, এখনকার ভিএসটিএস ভার্সেস টার্সেস গুলো চলছে, lorry versus bike accident, my child please no money problem, হ্যাঁ কুইকলি অপারেশন। কথা বুঝতে পারছেন কিনা? No money problem, quickly operation, bike lorry accident, my child no money problem, quick operation please doctor. আর বাস, আপনি কি বুঝলেন বলেন এই গল্পটা আপনি শোনার পরে আপনার কি পুরোপুরি বুঝে আসলো না যে আমার ছেলে লরির সাথে বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লিজ ডাক্তার আমার টাকা পয়সার সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি আমার দেখা সাক্ষাৎ আমার এটা দেখুন একটু। এই পুরোপুরি কথাটা বুঝে আসলো কি আসলো না? পুরোপুরি কথাটা বুঝে আসলো। ঠিক এটাকে বলে ভাষা। আচ্ছা, এই ভাষাটা কিভাবে হইলো তৈরি? এই ভাষাটা তৈরি হলো মাত্র শব্দ দিয়ে, শুধুমাত্র শব্দ দিয়ে, কিচ্ছু নাই, শুধু শব্দ। তা শব্দ যার আছে শব্দ, সেই ভাষাকে করতে পারবে জব্দ। মাঝখান থেকে সঠিক শেখার জন্য আমরা ক্লাসগুলো করছি, যে সঠিক ইংলিশ শেখার জন্য ক্লাসগুলো করছি। তো যাই হোক, আমার ক্লাসটি কতটুকু ভালো লাগে কে লাগে না আপনাদের কমেন্ট আমরা যতক্ষণ না পাবো বুঝতেও পারবো না। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। অতি দ্রুত অতি সত্বর আবার আমরা নতুন নতুন ক্লাসগুলো আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। একের পর এক ক্লাস আমার মানে চলেই আসছে, যে একটা ক্লাস করার দিকে আর একটা ক্লাস। সত্যি বলতে গেলে আমি কিন্তু ক্লাসের আগামী ক্লাস কি করব না করব সেটা এই ক্লাস থেকে আসার পরে আমার কিন্তু ধারণা হয়ে যায়। কারণ আমি একটা আপনারা আমার কাছে পড়তে এসেছেন আর আমি পড়াতে এসেছি, তার মানে আমার মনে হয় যে আজকে আপনাদেরকে পড়ানোর পরে আগামীকাল কি পড়ালে আমার ভালো হবে সেটা কিন্তু আমি মনে করি। এই জন্য ওই চিন্তা ভাবনা নিয়ে আবার আরেকটি নতুন ক্লাস এইগুলোর ওপরই থাকবে ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করছি। খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আপনারা শেয়ার করুন এবং আপনারা আপনাদের পার্শ্ববর্তী বন্ধুদেরকে শেখার সুযোগ করে দিন। এই আশাটুকু নিয়ে আজকের এই ক্লাসটিকে এখান থেকে ইতি করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।